কালকে মেয়ের বাড়ি থেকে ফিরেছি, মাথায় তেল লাগিয়েছি, শ্যাম্পু করব, জামা কাপড় চারিদিকে ছড়ানো, মানে কাঁচা হয়ে গেছে, সেইগুলো মেলা বাকি আছে। প্রচণ্ড আমাদের এখানে হাওয়া দিচ্ছে জানো তো, মানে সব পড়ে যাচ্ছে। সেই সুটকেসগুলোকে মুছে রাখা, যা আনন্দ করে আসবো তা পুরো মানে এক নিমেষে শেষ। খাটতে খাটতে অবস্থা খারাপ হয়ে যায়। তুমি যদি পরিষ্কার রাখতে চাও তো খুব মুশকিল হয়ে যায়। সেই সুটকেসগুলো মোছা, কাঁধে যে ব্যাগগুলো নিয়ে গেছিলাম সেগুলোকে মোছা, তারপরে এত সোয়েটার ফোয়েটার নিয়ে গেছিলাম, তখন মেয়েদের ওখানে হালকা হালকা ঠান্ডা ছিল, কিন্তু আমরা যাওয়ার পরে ঠান্ডা উধাও। আবার সেইগুলোকে সেই পাট করে রাখা তোমাদের দেখাচ্ছি, চলো আমার সাথে। এবার তোমাদের আর একটু সামনে থেকে দেখিয়ে নিই, কেউ নেবে সবজি আমার থেকে। বাইরেতে হাফ কাঁচা মেলে দিয়েছি, দেখো সব জিনিসগুলো এরকম হয়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে না। গাছগুলোকে ঠিকঠাক জায়গায় রাখলাম, তারপরে এইগুলো এখনো বাকি। এই যে কাপড় নিয়ে ঘুরছি, এইটা দিয়ে ব্যাগগুলোকে মুছবো। চলো এখানে দেখাই, এইগুলো হয়ে গেছে, এইগুলোকে সব এনে এই ঘরের মধ্যে রেখে দিয়েছি জানো। সব না মুছে রাখলে বলো এয়ারপোর্টেতে এমন মানে ধরাম ধরাম করে সব ফেলে, আজকে জানলাই খুলতে পারিনি, সব পর্দা ফর্দা উড়ে যাচ্ছে। মর্নিং বন্ধুরা, আজ আমার সাজ দেখে বুঝতে পারছো যে আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, আজকে আমার এক বৌদির গৃহপ্রবেশ আছে, এখনো চুল বাঁধিনি, তা ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই এখান থেকে। কেমন আছো বন্ধুরা? সাবধানে থেকো, আর আমার ব্লগগুলো কিন্তু দেখবে, একদম ভুলে যাবে না। Kaberir Jibankatha সব সময় দেখবে। আর তোমাদের Kaberir Jibankathaয় অনেক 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 স্বাগত বন্ধুরা।
स्वाहा। मध्ये मध्ये पानीयमाचमन्यमत्तरपोषणमुखप्रक्षालनं जलं समर्पयामि।
তো স্মার্ট বাজারে সন্ধ্যাবেলা তো সব দেখে নেবে, দেখে না ওকে সব আছে কিনা।
হ্যাঁ, স্মার্ট বাজার যাব। কি আনবো আর একবার বলে দাও না। হ্যাঁ, না, হ্যাঁ
অ্যালমন্ডস আর এটা মেথি, মেথি থাকলে আর এনো না,
মেথি, হ্যাঁ
ডবল ডবল হয়ে যাবে না।
হ্যাঁ
আমার তো মনে থাকে না কি আছে না আছে, সেই প্রবলেম।
সেইটাই।
তাহলে আমি আনতে যাবো তোমায় নাকি?
না না, আমি আগে কটায় যাব না যাব জানি না তো, আমি ফোন করে বলবো।
তাহলে আমি ডাইরেক্ট চলে আসছি বাড়ি।
যদি আমি টাইমে তোমার টাইমের মধ্যে চলে যাই তাহলে তোমায় আমি ফোন করে জানিয়ে দেবো যে তুমি গাড়ি নিয়ে চলে এসো, আমি এখান থেকে একটু শাক ফাঁকও তো আনবো, শাক ফাঁকও তো আনা হয়নি না।
ঠিক আছে।
দীপঙ্করে খাওয়া হয়ে গেছে, আবার খেতে এসেছিল, আবার অফিস বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে, মেথি ফেথি সব পেয়েছো?
হ্যাঁ, আলমন্ডস পেয়েছি, খুব একটা ভালো নয়, বড় বড় অনেক নিয়েছি, দু প্যাকেট নিয়েছি।
মেথি, আমলন্ডস
এই তো ভর্তি করে জিনিস এনেছি, এক একটা করে না পাবো এবার।
ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই এলাম স্মার্ট বাজার থেকে, একটু হাঁটাহাঁটি করে এলাম, আর অনেক কিছু টুকটাক কেনা ছিল সেটাও কিনে নিয়ে চলে এলাম। বেরোলেই তো কেনাকাটা জানো। প্রথমেই তোমাদের সাথে দেখাচ্ছি এই যে ঠাকুরের ফুল এনেছি, একটা বডি লোশন, আর এই যে আমাদের আমন্ড, দীপঙ্কর সকালে বলেছিল না আমন্ড নিয়ে আসবে, এই আমন্ড। দাঁড়াও ব্যাগটাকে তুলি, নাহলে বস্তাটা ঠিক হচ্ছে না। একটা বাঁধাকপি এনেছি, এই দেখো একটা বাঁধাকপি এনেছি। এইখানে মূলো শাক, পালং শাক, কি ভালো লাগে না মূলো শাক খেতে। আর পালং শাকও নিয়ে নিয়েছি। এই যে দু প্যাকেট মেথি, এক প্যাকেট আর এই এক প্যাকেট, দু প্যাকেট মেথি নিয়েছি। এইখানে পনির আছে আর গোপালের মিষ্টি আছে এটাতে। আমাদের পাশের ফ্ল্যাটের দরজায় লক হয়ে গেছে, তাই জন্য খুব বিভৎস একটা আওয়াজ হচ্ছে, জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ কি না। আর এই যে দেখতে পাচ্ছ কাঁচকলা, কাঁচকলা চপ করব, তাই জন্য বললো 3টে 20 টাকা। ঠিক আছে তাই দিয়ে দাও। বললো না ভাবি আর এক রহ গিয়া আব লেকে যাইয়ে, তো 4টে কলা 20 টাকায় দিয়েছে। আর এই যে একটু কুমড়ো এনেছি 15 টাকায়। এই বাজার করে চলে এলাম। তারপর দীপঙ্কর জ্যামে পড়েছিল, আর অনেকক্ষণ হয়ে গেছে আমার, হেঁটেওছি সবকিছু করে। তারপরে ফোন করে দীপঙ্কর বললো আমি আসছি, তুমি দাঁড়াও। তারপরে 5 মিনিটের মধ্যে এলো। এই দীপঙ্করের সাথে ফিরে ও বাথরুমে গেছে, আর আমি এবার ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে দেখে শেয়ার করে নিলাম। ভাবলাম তোমাদের আগে দেখিয়ে দিই, তারপরে হাত মুখ ধোবো। চলো, গোপালের জন্য দুটো রসগোল্লা এনেছি আর দুটো কালো জাম এনেছি, আর এই দেখো পনির এনেছি। আমার ডিনার রেডি হয়ে গেল। আজকে একটু তেল রুটি করেছি আর শীতকালে নতুন আলুর দম কড়াইশুঁটি দিয়ে এই বানিয়েছি একটুখানি। কালকে সুজির পায়েস আছে, আর গোপালকে তো রসগোল্লা দিয়েছি খেতে, তাই জন্য সেই রসগোল্লাটা প্রসাদ হিসেবে আমরাই খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, এখানে ব্লগটা রাখি। গুড নাইট, শুভরাত্রি, টাটা।